ভারত পাকিস্তান যুদ্ধের দ্বারপ্রান্তে, যেই কোনো মুহূর্তে হতে পারে যুদ্ধ। দেশ জুড়ে সতর্কী সাইরেন্স। একশো চল্লিশ কোটি ভারতবাসীর কি ঘুম ভেঙেছে? দেশের জন্য কি আপনি প্রস্তুত? আজ সাতই মে, সারা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের মহড়া, সাধারণ মানুষের জন্য সতর্কী সাইরেন্স। এই সাইরেন্সে যুদ্ধের মহড়া তৈরি হচ্ছে। দেশের মানুষ প্রস্তুত, দেশের জন্য প্রাণ দিতেও প্রস্তুত সাধারণ জনগণ। এই আম জনতার জন্যই এই সতর্কী সাইরেন্স। সারা দেশের মানুষ কি প্রস্তুত রয়েছেন? ভারত পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যেই কোনো মুহূর্তে হতে পারে দেশ জুড়ে যুদ্ধ, যেই যুদ্ধ ঘুম কেড়ে নেবে আপনার। ভারত মায়ের চরণে শপথ করে একবার ঘুম ভেঙে জেগে উঠুন দেশের জন্য, নিজেকে প্রস্তুত করুন। পাকিস্তানের হাতে আর কত নির্যাতিত হবে সাধারণ জনগণ? এই দেশের জন্য প্রাণ দিয়েছে ব্রিটিশের কাছে, আজও প্রাণ দিতে প্রস্তুত। দেশকে রক্ষা করতে হবে। সাধারণ মানুষ এই দেশের জন্য, ভারত মায়ের জন্য নিজেকে উৎসর্গ করতে পারে। আজ সেই সময় এসেছে, একশো চল্লিশ কোটি ভারতবাসী জাতি, ধর্ম, বর্ণকে দূরে সরিয়ে এক জায়গায় এক সুরে ভারত মায়ের চরণে শপথ করে দেশের জন্য প্রস্তুত থাকতে হবে। যেই কোনো মুহূর্তের দেশের সংকটজনক পরিস্থিতিতে পাকিস্তান চোখ রাঙাচ্ছে ভারতের দিকে, চীন এবং বাংলাদেশকে সাথে নিয়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে। আজ দেশ জুড়ে দুশো চল্লিশটি জেলায়, ভারতবর্ষের প্রতিটি রাজ্যে মহড়া তৈরি হচ্ছে। ত্রাহি ত্রাহি রব। পাকিস্তান নিরাপত্তা পরিষদে ভারতের বিরুদ্ধে কমপ্লেন জানিয়েছে, কিন্তু সেই কমপ্লেন, সেই অভিযোগ গুরুত্ব পায়নি। পাকিস্তানকে পাল্টা প্রশ্ন করা হয়েছে, এই জঙ্গিদের সাথে তাদের কিসের সম্পর্ক? কিন্তু পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি আছে। বাংলাদেশ হুমকি দিয়েছে সাতটি রাজ্য দখল করার জন্য, অর্থাৎ নর্থ ইস্ট দখল করবে। ভারত যদি পাকিস্তানকে যুদ্ধ করে, পাকিস্তানের সাথে আক্রমণ করে, পাকিস্তানের সাথে যুদ্ধ জড়ায়, তাহলে বাংলাদেশ হুমকি দিয়েছে সাতটি রাজ্য দখল করবে, নর্থ ইস্ট আক্রমণ করবে চীনকে সাথে নিয়ে। তাহলে ভেবে দেখুন যে বাংলাদেশ তাদের পরার ড্রেস, যাদের একটা লুঙ্গি তৈরি হয়, সেই সুতো ভারতবর্ষ থেকে যায়। প্রত্যেকটা বিষয় ভারতবর্ষ থেকে পৌঁছায় তাদের দেশে। আর সেই ভারতবর্ষকে, যে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছে, এক কোটি শরণার্থীকে খাইয়েছে, এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যে বাংলাদেশকে মুক্ত করেছে পাকিস্তানের হাত থেকে, সেই বাংলাদেশ আজ ভারতকে হুমকি দিচ্ছে।
যে পাকিস্তান উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাংলাদেশকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, সেই পাকিস্তানের সাপোর্ট, সমর্থন করছে বাংলাদেশিরা, কারণ তারা ভাই ভাই। আর এই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের কিছু অশিক্ষিত মানুষ আছে যারা এই বাংলাদেশি পাকিস্তানিদের ভারতে আশ্রয় দিয়ে রেখেছে, কেউ বিয়ে করে রেখেছে, কেউ টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ভারতবর্ষে জায়গা দিচ্ছে। প্রতিনিয়ত রাতের অন্ধকারে বর্ডার ক্রস করিয়ে ভারতে এসে জায়গা দিচ্ছে কিছু টাকার বিনিময়ে। একবারও ভাবছে না এই অশিক্ষিত বিবেকহীন মানুষগুলো যে তাদের জন্য ভারতবর্ষ আজ বিপদের মুখে দাঁড়িয়ে আছে। একদিকে চীন চোখ রাঙাচ্ছে, একবার তো অরুণাচল, সিকিম, অরুণাচল দখল করে নিলে অরুণাচলের বেশ কিছু জায়গা, অন্যদিকে বাংলাদেশ এবার সাতটি রাজ্য দখল করার জন্য হুমকি দিচ্ছে পাকিস্তান এবং চীনের সাথে সমর্থন করে। একবার ভেবে দেখুন, পাকিস্তান বারে বারে পুলবামা, এই পেহেলগাঁও থেকে শুরু করে পোখরান, বিভিন্ন জায়গায় কখনো সিআরপিএফ এর গাড়িতে বোম ব্লাস্ট থেকে শুরু করে মুম্বাই হামলার কথা আপনাদের মনে থাকার কথা, যে মুম্বাই হামলার জন্য ভারতের একশো ছেষট্টি জন প্রাণ হারিয়েছিল, যে পুলবামাতে চুয়াল্লিশ জন সিআরপিএফ এর প্রাণ কেড়ে নিয়েছিল, এবার পেহেলগাঁওতে ছাব্বিশ জন হিন্দু যারা নিরীহ পর্যটক তাদের প্রাণ কেড়ে নিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে আর কতদিন সহ্য করবে, কতদিন শান্তি চুক্তি থাকবে? আজ দেশ জুড়ে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, তবুও দেশের মানুষ বুঝতে চাইছে না সবাই। যারা দেশের জন্য দেশের বিরুদ্ধে কথা বলছে, যারা পোস্ট করে কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার নয় শুধু, তাদেরকে তো এনকাউন্টার করা উচিত। এই সমস্ত মানুষগুলো ভারতবর্ষে থাকে কি করে? ভারতবর্ষে কখনো তাদের আন্দোলন, তাদের চাহিদা, তারা এত ফ্যাসিলিটি পাওয়ার পরেও দেশের বিরুদ্ধে কথা বলে, দেশের বিরুদ্ধে তারা যায় কি করে? এই দুঃসাহস তাদের কে দিয়েছে? কিন্তু এখন সময় এসেছে দেশ জুড়ে ঐক্যবদ্ধ হওয়া এবং দেশের জন্য নিজেকে প্রস্তুত করার সময় এসেছে। একযোগে, একসাথে, একসুরে এই দেশের জন্য যেই কোনো সংকট পরিস্থিতিতে, যেই কোনো যুদ্ধের পরিস্থিতিতে দেশের সমর্থন, ভারত মায়ের চরণে শপথ করে একটাই বলতে হবে যে আমরা এ দেশকে ভালোবাসি, এই দেশ আমার প্রাণ, আমার প্রিয় মাতৃভূমির জন্য নিজের প্রাণ দিতে পারি, নিজের প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ এই ভারতবর্ষকে রক্ষা করতে হবে। পাকিস্তান চোখ রাঙাচ্ছে, চীনকে হাতে নিয়ে চীন তাদের অস্ত্র দিচ্ছে এবং বাংলাদেশকে অস্ত্র পাঠাচ্ছে, পাকিস্তানের সমর্থন করছে। সব কান্ট্রিগুলো তারা একসাথে মিলেমিশে তারা আক্রমণের রণহংকার দিচ্ছে, কিন্তু ভারত থেমে নেই।
ভারত প্রস্তুতি নিয়েছে, ভারত যুদ্ধের মহড়া চালাচ্ছে। তিন বাহিনী আমাদের প্রিয় মাতৃভূমির ভারত মায়ের মহান সন্তানরা দেশ জুড়ে যারা নিরাপত্তা দিচ্ছে, যারা আমাদের আমরা ঘুমোচ্ছি ঠিকঠাক, যারা বর্ডার পাহারা দিচ্ছে, যারা বর্ডারে দাঁড়িয়ে আছে, পাকিস্তান, বাংলাদেশ, চীনের হাত থেকে এই ভারতবর্ষকে রক্ষা করছে, তাদের হাত থেকে রক্ষা করার জন্য, শত্রুদের হাত থেকে প্রতিনিয়ত আমাদের রক্ষা করার জন্য যারা নিজেদেরকে নিজের প্রাণের বিনিময়ে এই সীমান্ত পাহারা দিচ্ছে, তারা প্রস্তুত আছে, তারা প্রস্তুতি রয়েছে। অর্থাৎ আপনি এবার ঘুম ভেঙে জেগে উঠুন, আপনার জন্য এই দেশ যেন ক্ষতি না হয়। একবার ভেবে দেখুন, দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে, সারা দেশ জুড়ে বাজছে সাইরেন, সতর্ক বার্তা, যে কোনো মুহূর্তে যুদ্ধের পরিস্থিতি, একেবারে যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হতে পারে যুদ্ধ। ভারতবর্ষের কাছে একশো আশিটি পারমাণবিক বোমা রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে একশো সত্তরটি। ভারত আরও ছাব্বিশটি ফ্রান্স থেকে যুদ্ধ বিমান এনেছে, অর্থাৎ ভারত যথেষ্ট শক্তিশালী। কিন্তু আপনাকেও মনে রাখতে হবে, আপনার জন্য দেশের জন্য কোনো ক্ষতি না হয়। একদিকে বাংলাদেশ রয়েছে, একদিকে চীন রয়েছে। বাংলাদেশ রীতিমতো হুমকি দিচ্ছে ভারতকে সাতটি রাজ্য দখল করার। বলছে পাকিস্তানকে যদি ভারত আক্রমণ করে, তাহলে বাংলাদেশ ভারতকে আক্রমণ করবে। যে ভারতবর্ষ পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, পাকিস্তানের হাত থেকে উদ্ধার করেছে, এক কোটি মান এক কোটি শরণার্থীকে খাইয়েছে, তখন ভারতবর্ষের পায়ে ধরে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাদেরকে সেই সুযোগ করে দিয়েছিল। একবার ভেবে দেখুন আপনারা কি পরিস্থিতি চলছে দেশ জুড়ে, যেখানে বাংলাদেশের যে স্বাধীনতা, স্বাধীনতা আন্দোলন, পাকিস্তানের বিরুদ্ধে তাদের যে অত্যাচার, পাকিস্তানিরা বাংলাদেশকে যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার হাত থেকে মুক্ত করেছে। কিন্তু আজ সেই বাংলাদেশিরা ভুলে গেছে, সেই বাংলাদেশিরা আজ সব ভুলে গেছে, সব ভুলে আজ তারা পাকিস্তান নাকি তাদের ভাই, ভারত নাকি তাদের শত্রু। যে বাংলাদেশ খাদ্য, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছু ভারত থেকে যায়, যে ড্রেস পোশাক থেকে একটা সুই সুতো, প্রত্যেকটা জিনিস, চাল ডাল থেকে শুরু করে প্রত্যেকটা ওষুধপত্র সব ভারতবর্ষ থেকে যায়, সেই ভারতবর্ষের বিরুদ্ধে তারা কথা বলছে। কি হবে এতে? যুদ্ধের পরিস্থিতি তো সম্মুখীন, যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগবেই। আপনি একবার ভেবে দেখুন, সারা দেশ জুড়ে বাজবে সাইরেন্স। এই সাইরেন্স আপনার সতর্ক বার্তা। আমরা শপথ করে এইটুকু বলতে পারি, দেশের জন্য আপনি প্রস্তুত হন। আপনাকে যেই কোনো মুহূর্তে যেই কোনো কাজে আপনি লাগতে পারেন।
এই সাইরেন্স আপনাকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছে। আগামী দিনে যদি যুদ্ধ হয়, এই সাইরেন্স বাজবে, তখনই আপনি সাবধান হবেন। আজ সাইরেন হচ্ছে মহড়া, যুদ্ধের আগাম সতর্ক বার্তা। যুদ্ধ হলে এরকম সাইরেন্স বাজতে থাকবে দেশ জুড়ে। কিন্তু যারা এই ভারতবর্ষকে নষ্ট করছে, এই ভারতবর্ষের বুকে পাকিস্তানি বাংলাদেশিদের প্রতিনিয়ত এনে ঢুকিয়ে দিচ্ছে কাজের জন্য, বিয়ে করছে টাকার জন্য, তাদেরকে ধরুন, তাদেরকে সাবধান করুন, তাদেরকে ধরে জেলে পাঠান। তারাই দেশের শত্রু। তাদের মাধ্যমে পাকিস্তানিরা খবর পায় কোথায় মানুষ আছে, কোথায় পুলিশ আছে। তাদের মাধ্যমে বাংলাদেশিরা সুযোগ পায়। তারা ইনফরমার ভারতের, অর্থাৎ তারা দেশের শত্রু। তারা এই ভারতবর্ষের সবচেয়ে এক নম্বর শত্রু হচ্ছে তারাই। তারাই জঙ্গিদের ঠিকানা দিয়ে দেয়। এই টাকার বিনিময়ে যারা ভারতবর্ষের বুকে এই বহিরাগত, অর্থাৎ এই যে বাংলাদেশি পাকিস্তানি জঙ্গিদের এনে সুযোগ দিচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে, তারাই দেশের সবচেয়ে বড় শত্রু। তাদের জন্যই আজ দেশের এই পরিস্থিতি। পাকিস্তান যেভাবে বারবার ভারতকে আক্রমণ করে, ভারতবর্ষের সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ জনগণকে গুলি করে হত্যা করে, তাদের বিরুদ্ধে আমরা আর কতদিন সহ্য করব? কতদিন মানবে মানুষ? কতদিন সহ্য করবে এভাবে? পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া উচিত। আপনার কি মনে হয়? আর দেশ জুড়ে যে সতর্ক বার্তা দিয়েছে, দেশের জন্য আপনারা কতটা প্রস্তুত? দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এবং নিরাপত্তা বাহিনী অজিত দোভাল থেকে শুরু করে তিন বাহিনীর প্রধান, প্রত্যেকের প্রত্যেকটা মিটিং এবং মাননীয় প্রধানমন্ত্রীর দেশ জুড়ে বার্তা যে সন্ত্রাসকে নিধন করা হবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। আমাদের সাথে থাকুন।